আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমানে যে ঘাসটি আপনাদের সামনে কাটা হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতিমালা ঘাস।
আর 200 লাগবো।
বর্তমান বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় একটি ঘাস কিংবা
আমারও না আসলে পরে ওই
এনে 200 হইব, 200 লাগবো।
বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সমৃদ্ধ যে ঘাস তার নাম কিন্তু এই American 5G অর্থাৎ গুয়াতিমালা হাইব্রিড।
200 লাগবে একটা bag এসে লাগবে 200, এটা আছে না, এ আছে না,
এই ঘাসটি মূলত যারা গাভী গরু রয়েছে তাদের জন্য বেস্ট হবে, তবে ষাঁড় গরুর জন্য কিন্তু আপনারা চাষ করতে পারবেন।
ওটি এনে 200 লাগবে, আর 200 হলে 700।
দর্শক শ্রোতা, ঘাসটি প্রচুর পরিমাণে ফলন হয় এবং ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সেটা তো রয়েছেই, তবে একটু সময় বেশি লাগে অন্যান্য ঘাসের তুলনায়। তবে অন্যান্য ঘাসের থেকে ফলনও কিন্তু দ্বিগুণ ফলন হয়ে থাকে জমিতে। তো দর্শক, আপনি যদি অবশ্যই ফলন দ্বিগুণ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সেই সময়টাও দিতে হবে। তাহলে যদি সময়টা আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনি এই আমেরিকান গুয়াতিমালা ঘাস থেকে এর পর্যাপ্ত ফলন আপনি পাবেন।
আর জানেন আছে না
তো দর্শক, আমরা এই কাটিংগুলো আজকে বেশ কিছু জেলাতে অর্ডার নিয়েছি, মূলত সে কারণেই আমরা কাটতেছি।
লাগবে।
তো দর্শক, আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং নিতে পারেন।